প্রশান্ত মহাসাগরের মাঝে একটি নির্জন দ্বীপ, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে রহস্যময় পাথরের দৈত্য, যাদের নাম মোয়াই। কীভাবে আদিম মানুষ এত বড় বড় মূর্তি তৈরি করল? কেন এগুলো তৈরি করা হয়েছিল? আর কিভাবেই বা এগুলো মাইলখানেক দূর থেকে এনে স্থাপন করা হয়েছিল? এমন সব কৌতূহলী প্রশ্নের উত্তর জানতে ধূমকেতুর এই পর্বে আমরা ইস্টার আইল্যান্ডের সবচেয়ে বড় রহস্যের গভীরে যাওয়ার চেষ্টা করব। ইস্টার আইল্যান্ড বা স্থানীয় ভাষায় Rapa নুই পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন বাসযোগ্য দ্বীপ। 1722 সালে ডাচ এক্সপ্লোরাররা এই দ্বীপে পা রাখেন এবং নাম দেন ইস্টার আইল্যান্ড, কারণ তারা ইস্টারের দিনে এখানে এসেছিলেন। কিন্তু এর আসল রহস্য লুকিয়ে আছে দ্বীপ জুড়ে থাকা 900টিরও বেশি মোয়াই মূর্তির মধ্যে। এই মূর্তিগুলো 10 থেকে 40 ফুট লম্বা এবং কিছু মূর্তির ওজন 80 টনেরও বেশি। এগুলো তৈরি করা হয়েছিল ভলকানিক পাথর থেকে। কিন্তু কীভাবে প্রাচীন রাপানুইবাসীরা কোনো আধুনিক যন্ত্র ছাড়া এত বড় পাথর খোদাই করল? আরও অবাক করা বিষয় হলো, মোয়াইগুলোকে কীভাবে মাইলখানেক দূর থেকে টেনে এনে স্থাপন করা হয়েছিল। 2012 সালে বিজ্ঞানীরা প্রমাণ করেন যে মাত্র 18 জন মানুষ দড়ি ব্যবহার করে মোয়াইকে হাঁটিয়ে সঠিক জায়গায় নিয়ে যেতে পারে। আরেকটি ধারণা হলো কাঠের স্লেট ও রোলার ব্যবহার করে মূর্তিগুলো টেনে আনা হয়েছিল। কিন্তু সমস্যা হলো ইস্টার আইল্যান্ডে প্রচুর গাছ ছিল, যা পরে নিশ্চিহ্ন হয়ে যায়। 1700 সালের দিকে বেশিরভাগ মোয়াই মূর্তি জমিনে পড়ে যায়। এক কথায় পরিবেশের বিপর্যয়। মোয়াই তৈরির জন্য গাছ কাটা হয়েছিল ব্যাপক হারে, ফলে মাটি ক্ষয় হয়ে যায়, খাদ্য সংকট দেখা দেয় এবং গোত্রযুদ্ধ শুরু হয়। ফলে মোয়াইদের অভিশাপ বলে মনে করা হয়। ইস্টার আইল্যান্ডের মোয়াই আজও মানুষের জন্য এক বিস্ময়। এটি আমাদের শেখায় অতিরিক্ত অহংকার ও প্রকৃতির অপচয় যে কোনো সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। মোয়াই মূর্তি নিয়ে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।